হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আমি রাজিয়া ডেইলি ব্লগ চ্যানেল থেকে 2 দিন পরে আবারও একটা ভিডিও শেয়ার করলাম আমার বন্ধুদের মাঝে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও দেখবে, ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবে। আর এই যে দেখতেই পারছো মার্কেট করা যেন শেষই হয় না আর কি। আমার দুই মেয়ের এর আগে তো দেখতেই পারছো আমি সাভার রাজ্জাক প্লাজা থেকে কিন্তু সবগুলো কেনাকাটা করছি। আবারও আমার মেয়ের বায়না, সে পাকিস্তানি কাবলি ড্রেস কিনবে, এই জন্য আবারও এসেছি ফুটপাতে। আর আমি দেখলাম যে এই যে সাধারণ রাস্তার যে দোকানগুলো, এগুলোই কিন্তু বড় বড় মার্কেটেও পাওয়া যায়, কিন্তু দামটা কিন্তু আকাশ পাতাল। বড় বড় মার্কেটে দামগুলো একটু বেশি থাকে আর কি। আর এই যে দেখতেই পারছো আমাদের কেনাকাটা, বিশেষ করে এগুলো হলে আমার আর আমার দুই মেয়ের আর আমার ছেলের। আমার হাজব্যান্ড এখনও কেনাকাটা করে নাই, সে কিনবে, দেরি আছে, সে তার পছন্দ মতো কিনবে। আর এই যে প্রথমে জুতাটা দেখছো, ওই জুতাটা কিন্তু আমার কালো জিনিসটা অনেক পছন্দ আর কি। এই জুতাটা নিয়েছে 450 টাকা। আর এই যে আমার ছেলের জুতা, এই জুতাটা নিয়েছে 450 টাকা আর কি, 450 টাকা। আর এই যে এই দুই জোড়া জুতা একই কালার সেম, যেহেতু আমার দুইটা যমজ মেয়ে হাসি আর খুশি, ওদের জন্য জুতাগুলো কিন্তু একই নেওয়া হয়েছে। আর এই জুতাগুলো 550 টাকা করে আর কি, 1100 টাকা দিয়ে নেওয়া হয়েছে এই জুতাগুলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ওরা অনেক পছন্দ করেছে জুতাগুলো। একটু উঁচা জুতা, তারপরেও জুতার কোয়ালিটিগুলো অনেক ভালো আছে। আর এরপরে দেখাবো এই যে একটা ব্যাগ, এই ব্যাগটা কিন্তু আমার জন্য নিয়েছি আর কি, আমার ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়েছি। আমার ব্যাগ অনেক আছে, তারপরেও মানে ব্যাগটা আমার অনেক ভালো লেগেছে। আমার হাজব্যান্ড বলছে ব্যাগ তো তোমার অনেক আছে, বলছি যে ব্যাগ তো অনেক আছে, কিন্তু আমার ড্রেসের সাথে কালার মানে ম্যাচিং নেই, এই জন্যে এই ব্যাগটা নিয়েছি। আর এই ব্যাগটা নিয়েছে একদম 500 টাকা, একদম রিজনেবল প্রাইজের আর কি প্রাইজে। 500 টাকার ব্যাগটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আমাদের এটাই যথেষ্ট। আলহামদুলিল্লাহ অনেক খুশি, ব্যাগটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর যে এই যে আমার দুই মেয়ের জন্য এই যে দুইটা ব্যাগ নিয়ে দিয়েছি।
আর কি একদিন পরবে ঈদের দিনের জন্য, এই জন্যই মানে ওদের ব্যাগ আছে, তারপরেও এই ব্যাগ দুটো নিয়ে দিয়েছি 500 টাকা দিয়ে, 250 টাকা করে। ব্যাগের কালেকশন শেষ। এখন এই যে এদের দুইটা মাথার ব্যান্ড কিনে দিয়েছি, যেহেতু ড্রেসও সাদা, ব্যাগগুলো সাদা, জুতাগুলো মানে ম্যাচিং করে কিনে দেওয়া হয়েছে। আর এই দুইটা ব্যান্ড 100 টাকা নিয়েছে মাথার। আর ওরা তো যেখানে যায় মাস্ক পরে, বোরকা পরে, যেহেতু মাদ্রাসায় পড়ে, এই জন্যে ওরা ড্রেসের সাথে আর কি হিজাব পরবে, তার সাথে এই যে দুটা মাস্ক নিয়ে দিছি 40 টাকা দিয়ে, 20 টাকা করে। এখন ওদের ড্রেস দেখাবো। যেহেতু ওরা যমজ, ওদের ড্রেস কিন্তু একই কালার কেনা হয়। এই যে ড্রেসটাও কিন্তু হোয়াইট কালার, একদম হোয়াইট না আর কি, একটু ইয়ে কালার। এই যে হাতাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ আছে, পুরো বডিতে কাজ আছে, সুতির মধ্যে কিন্তু অনেক সুন্দর। সাথে যে সালোয়ার আছে, সালোয়ারের নিচেও প্যানেল করার কাজ আছে। আর সাথে একটা যে ওড়না আছে, জর্জেট ওড়না। এই ড্রেসগুলো কিন্তু আমি অনেক সস্তায় পেয়েছি, দুইটা ড্রেস নিয়েছি 2000 টাকা দিয়ে। মার্কেটে যে মানে কাপড়ের দাম, তাতে কিন্তু এই ড্রেসগুলো আমি অনেক মানে একটু সস্তায় পেয়েছি। দুইটা ড্রেস নিয়েছি একই কালার, এটার দেখালাম না। আর এই যে আজকে মানে যে কি যে মার্কেটে গিয়েছিলাম, এই যে এটা নেওয়ার জন্য ওরা অনেক মানে ব্যস্ত হয়ে গেছিলো। এই যে আর কি কটনের মধ্যে একদম মানে নরম সফটের মধ্যে এই যে কাবলি ড্রেসগুলো আর কি গরমের মধ্যে পরার জন্য অনেক মানে বেটার, অনেক সুন্দর, একদম মানে নরম। যাই হোক, এগুলো দুইটা নিয়ে দিছি। এগুলো এক কালার ওরা নেয় নাই, দুইটা দুই কালার নিয়েছে। একটা হলে ব্ল্যাক কালার আর একটা হলে মানে কি নেভি ব্লু, নেভি ব্লু না সরি নীল কালার। দুইটা একই নিতে মানে নিয়ে দিতে চাইছিলাম, তার দুইটা এক কালার ছিল না, এই জন্য একজন ব্ল্যাক নিয়েছে আর একজন নীল কালার নিয়েছে। নিচেও কিন্তু যে প্যানেল করা আছে সালোয়ারের। এখন দেখাবো এই যে আমার ড্রেস।
ড্রেসগুলো কিন্তু অলরেডি আমি বানিয়ে ফেলছি। এই যে এটা কিন্তু আমার এক সেট জামা, একটা ড্রেস। এই যে নর্মালের মধ্যে পরে থাকার জন্য 600 টাকা দিয়ে নিয়েছি। আর ড্রেসের এই যে রুন্নাটা, এটা রুন্নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা কিন্তু সালোয়ার। আর এই যে আর একটা ড্রেস, এটা কিন্তু নিয়েছে, এটা আমি পছন্দ করে নিয়েছি, 2100 টাকা নিয়েছে। মানে ওড়নাটা পুরো বডি কাজ করা, পুরো প্যানেল, মানে ওড়নার পুরো প্যানেলই কাজ করা সাইডে। কালারটা কিন্তু পেঁয়াজ কালার। আর এটা সালোয়ারটাও নিচে কাজ করা আছে। এই ড্রেসটা আমার তো অনেক পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। অল্প টাকার মধ্যে 2100 টাকা ড্রেস আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। পুরো বডি সিকোয়েন্সের কাজ করা আর একদম সুতি, পিওর সুতি না তো কটনের মধ্যে আর কি, সুতির মতো একটু ইয়ে। আর এই যে এটা আমার ছেলের ড্রেস আর কি, পাঞ্জাবির সেট, সিকোয়েন্সির কাপড়ের মধ্যে, সুতির মধ্যে পুরো বডি কাজ করা, ভিতরে আবার আর কি চুমকি করা আছে। এই পাঞ্জাবির সেটটা নিয়েছে 1600 টাকা। ও আর এক সেট গেঞ্জি কিনবে পরে ওর আব্বুর সাথে। পাঞ্জাবিটা মাশাআল্লাহ আমারও অনেক পছন্দ হয়েছে, অনেক সফট নরম, একটু ভারী কিন্তু যাই হোক পরে আরাম পাবে। আর এই যে এই একটা গেঞ্জি আপনাদের ভাইয়া কিনেছে, ও এখনও কেনাকাটা করে নাই। এই যে এই গেঞ্জিটা কিন্তু আমার হাজব্যান্ডের 400-500 টাকাতে নিয়েছে, সরি, ওর কেনাকাটা এখনও হয় নাই। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।